বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। এখন আমরা চলে আসছি তীব্র গরমের মধ্যে 37 38। এখানের মধ্যে একটা কাকাকে দেখতে পাচ্ছি, উনি রিক্সা চালাচ্ছে, আমরা তার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি তো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরমের মধ্যে কেমন আপনাদের?
খুবই গরম, গরম অসুস্থ শরীর, কিছু খাইতে পারি না, মুখের মজা গজা নাই, পানিও ভালো লাগে না, খুবই না, কিচ্ছু ভালো লাগে না।
অসুস্থ? পানিও ভালো লাগে না? কিভাবে মানে গরমের মধ্যে যে রিক্সা চালাইতেছেন, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
বাড়িতে ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, মা বাবা আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর দোয়া, পীর পয়গম্বরের দোয়া। আর
আমি আপনার সন্তান হিসাবে যদি এই গরমের মধ্যে আপনাকে কিছু দিই, আপনি নেবেন?
কি দিবেন?
না, কিছু যদি এই ঠান্ডার মধ্যে আপনার কিছু সময় মানে গরমের যে একটু মানে একটু ভালো লাগার জন্য ঠান্ডা পানি হতে পারে।
দিলে দেন, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহান আল্লাহ।
কাকা এই যে পানি, একটা শুকনো জাতীয় বিস্কিট, স্যালাইনটা তো, স্যালাইনটা অল্প করে।
আচ্ছা
এই পানিটার সাথে এই স্যালাইনটা মিক্স করে খাবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছেন তো? ভালো।
দেশের বাড়ি কোথায় আপনার?
মহসি
ময়মনসিংহ। কতদিন ধরে কাজ করেন?
এন 2 বছর ধরে আছি।
এগুলো কি গরুর খাবার নাকি?
গরুর।
গরুর জন্য। আপনার কি সবসময় নেন নিজস্ব গরু নাকি মালিকের?
না, মালিকের আমরা কাজ করি।
আপনারা কাজ করেন। আর ঠান্ডা পানি খাওয়ার জন্য বা এই করার জন্য রোদের মধ্যে এত গরমের মধ্যে কষ্ট করতেছেন, কিছু দেয়?
নাই গেলে দে, এনে তো আর নাই, এনে তো আর দে না।
আপনার সন্তান হিসেবে যদি আমি আপনাকে কিছু দিই, আপনি নেবেন?
দিন।
একটু আমার কাছে আপনাদের জন্য নিয়ে আসছি একটা স্যালাইন। এই পানিটার সাথে স্যালাইনটা মিক্স করে খাবেন, একটু শক্তি পাবেন। আর আমার কাছে আছে একটা শুকনা বিস্কিট। দোয়া করবেন কাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
এই যে ঘাস কাটতে আসছি।
কখন আসেন?
আসছি 6টার দিকে।
এই যে গরমটা পড়ছে, মানে এই গরমটার মধ্যে কাজ করতে মানে কেমন লাগে?
এখন কাজ তো করাই লাগবে, পেশাগত কাজ যেটা, এটা তো করাই লাগবে, বুঝলেন না?
আপনারা কি রোজে কাজ করেন না নিজস্ব গরু?
না, এটা আমার ইয়ে মা।
মহাজনে পানি টানি খাওয়ার জন্য কিছু দেয়?
হ্যাঁ, এটা স্যালাইন ইয়ে চা পান টান খাওয়ায়।
মানে এটা দেয় আর কি, না? বাসায় কি কি আছে?
ছেলে মেয়ে আছে।
ও আচ্ছা, আমি যদি আপনার বাইশটা হিসেবে কিছু দিই আপনি নেবেন?
হ্যাঁ দেন, সমস্যা কি?
আচ্ছা, এই পানিটার সাথে এই স্যালাইনটা মিক্সড করে খাবেন, তাহলে একটু এনার্জি পাবেন কিছুটা সময়ের জন্য আর কি।
হুম।
যেহেতু প্রচুর গরম, আমরাই টিকতে পারতেছি না, আপনি যেহেতু রোদের মধ্যে কাজ করতেছেন।
হুম।
আর এই শুকনা বিস্কিটটা খাবেন। কাকা দোয়া করবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম।